আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির উদ্দিন Land Sell Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম দুই শতাংশ তিরিশ পয়েন্টের একটি জায়গা নিয়ে। আসলে অনেকে মালিকের নাম্বার চান, আপনারা, আমরা মালিকের নাম্বার দিতে পারি না। অনেক সময় অনেক মালিক মানে একজন ক্লায়েন্টের সাথে একটা ক্লায়েন্টের সাথে কিভাবে আচরণ করতে হবে সেটা তারা বোঝে না। হ্যাঁ, এই কারণে চ্যানেলটা আমাদের একজন, আমরা তো একটা বাড়ি নিয়েই ব্লগ করি না, বিভিন্ন বাড়ি নিয়ে ব্লগ করতে হয়, যাতে কখনো কোনো ক্লায়েন্টের কোনো মালিকের কথায় আচরণে যাতে কষ্ট না পায়, এই কারণে আমরা দিতে পারি না। হ্যাঁ, অনেক সময় আমার কিছু কিছু মালিকের নাম্বার দেওয়া আছে, তারা একজন ক্লায়েন্টকে জিজ্ঞাসা করে, দেখা গেছে যদি তিরিশ লক্ষ টাকা বাড়ি হয়, ক্লায়েন্ট তো সবসময় চাবে যে আলোচনা সাপেক্ষে যাতে নিতে পারে। তখন আলোচনা করতে গেলে ক্লায়েন্টের সাথে বলে ভাই নিলে নেন না নিলে নাই, মানে এই সব আচরণগুলা খুবই খারাপ। হ্যাঁ, এই কারণে আমরা ওইভাবে দিতে পারি না। তা মানে একজন ক্লায়েন্ট হলো সে আমার খুব ভালোবাসার মানুষ, তাদের সাথে খুব সচ্ছলভাবে আচরণ বিহিত করতে হবে, তাদের সাথে ভালোভাবে চলতে হবে, কারণ আমার এটা একটা বিজনেস। হ্যাঁ, এই বিজনেস দিয়ে আমি আমার পুরো সংসারটা চলে। তাই আমি কখনো চাবো না যে একজন ক্লায়েন্ট আমার আমার থেকে কোনো দুঃখ কষ্ট বা এরকম কিছু পাক। যাই হোক, আমি আলোচনা না করে মূল কথাতেই চলে যাই। মানে এতটুকু আপনাদেরকে বুঝালাম যে আপনারা কখনো আমার দিক থেকে মানে কোনো কষ্ট নেবেন না, ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক সময় আমি অনেক কথা বলে থাকি, হয়তোবা অনেকে দুঃখ কষ্ট পেয়ে থাকতে পারেন, ঠিক আছে। এরকম যদি হয় তাহলে ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমার দৃষ্টিতে আপনারা দেখবেন। আর যাই হোক, আমি মূল ব্লগটার কথা বলছি। এটা দুই শতাংশ তিরিশ পয়েন্টের একটি বাড়ি, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। আমি বলেছিলাম যে সাইফুলের নাম্বারটা আমরা দিয়ে দিব। হ্যাঁ, সাইফুলের নাম্বারটাও দিব, যদি ওর কথা যদি আপনাদের কাছে ভালো লাগে কথা বলবেন, আর যদি ভালো না লাগে তাহলে আমার সাথে বাড়ি নিয়ে কথা বলবেন। হ্যাঁ, বাড়িটা অনেক সুন্দর। সাভার বাস স্ট্যান্ড থেকে তিন থেকে আড়াই মিনিটের মতো লাগবে অটোতে, বললাম এই আর কি, আর হয়তো বা পঞ্চাশ সেকেন্ড লাগতে পারে। এটা আপনারা সাভার বাস স্ট্যান্ড থেকে বলবেন সাভার টেক্সটাইল গার্মেন্টস। হ্যাঁ, সাভার টেক্সটাইল গার্মেন্টসের সামনে দাঁড়িয়ে যেখান থেকে আমি ভিডিওটা করেছি এখান থেকে আপনারা ভিডিও ধরতে ধরতে বাড়িতে চলে যেতে পারবেন। অনেক ইউটিউবার বা অনেক ব্লগার আছে, তারা মানে বাড়িতে কিভাবে ঢুকবেন সেভাবে ওনারা দেখায় না দেখায় না কারণ একটু কি ওনাদের গোমর, যাতে আপনারা সরাসরি বাড়িতে চলে যেতে না পারেন। কিন্তু আমি আমার প্রথম থেকে শেষ পর্যন্ত আমি সবসময় একইভাবে ভিডিও করি যাতে আপনারা সরাসরি বাড়িতে চলে যেতে পারেন। যাই হোক, আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমি অতটুকু গেলাম না। আপনারা যদি বাড়িটা পছন্দ হয় একটু কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার মালিকের কাছে গেলে মালিক কিন্তু আপনাদেরকে কমিয়ে দিবে না, এটাই স্বাভাবিক। একটা ক্লায়েন্ট যখন পাবে তখন মালিক কমিয়ে দেবে না। একজন মিডিয়া, যে মিডিয়া করবে সেই কিন্তু আপনাকে এক লাখ পঞ্চাশ হাজার দুই লাখ টাকা কমাইতে পারবে।
সে দেখা গেছে ওখানে দুই লাখ টাকা লাভ করতে আছে, সে হয়তো বা চিন্তা করবে যে না আমার পঞ্চাশ হাজার টাকা লাভ হলে আমি ছেড়ে দিই, দরকার নাই, যদি বাড়িটা বিক্রি হয় তাহলে আমার পঞ্চাশ হাজার টাকা তো লাভ হবে, ওই চিন্তা করে সে ছেড়ে দিবে, কিন্তু মালিক কিন্তু কমাবে না। তাই অতএব আপনারা দয়া করে কখনো সরাসরি মালিকের কাছে ভিডিও ধরে যাওয়ার চেষ্টা করবেন না। আপনারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন আশা করি। আর একজনের আপনি আমার ভিডিও দেখেছেন, দেখে বাড়িটা সরাসরি চলে গেছেন, এটা কিন্তু আমার একটা হক। এই হকটা যদি আপনি নষ্ট করেন, এত টাকা দিয়ে বাড়ি কিনে একটা, আপনার মুসলমান আমিও মুসলমান, একটা মানুষের হক নষ্ট করলে এতে কিন্তু আল্লাহ বরদাস্ত করে না। হ্যাঁ, যাই হোক, তারপরে আমারটা আমি বললাম। বলতে পারেন যে নাসির ভাই এইভাবে কথা বললেন, আমি ওইভাবে বললাম না। মানে অনেকের একটা আশা ভরসা থাকে, এই যে সকালে উঠে আমরা যে কষ্ট করে একটা ব্লগ করলাম, এই ব্লগটা দেখেই কিন্তু আপনারা আসবেন। তো অসুবিধা কি? আপনার মালিককে এক লাখ টাকা বেশি না দিয়ে আমাকে পঞ্চাশ হাজার টাকা দেন, মানে আমি আমার দিয়ে দেখালাম। এরকম প্রতিটা মিডিয়াকে আপনারা ওইভাবে মিডিয়ার সাথে যোগাযোগ করে দিন, তাহলে আপনাদের থেকে ভালো হবে। যদি মনে করেন যে না মিডিয়া চার শতাংশ বিক্রি করে পাঁচ লাখ টাকা লাভ করতেছে, ওর থেকে সরে যান আপনারা, সমস্যা নেই। আর বায়না করা থাকলে একটা জিনিস কি, একটা জমি বায়না করা থাকলে সে তো দুই তিন লাখ পাঁচ লাখ টাকা সে কামাবে, এটাই স্বাভাবিক ভাই। সে দেখা গেছে বায়না করে রাখছে এক বছর ধরে তার পাঁচ লাখ টাকা ঘুরতে আসে, তাহলে সে সে জায়গায় চার লাখ টাকা কামাতেই পারে। এটা আমাদের রুলসে নাই। যাই হোক, আমি মূল ব্লগটা বলে দিলাম, আপনার বাড়িটা দেখেন, যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। আবার আমি ঠিকানাটা বলে দিচ্ছি, সাভার পৌর আইচা নদ্দা নামবেন। হ্যাঁ, এলাকার নাম হলো আইচা নদ্দা, সাভার পৌর রাধাসন্না, সাভার পৌর আইচা নদ্দা। আপনারা সাভার বাস স্ট্যান্ড থেকে বলতে হবে শাহিবাগ মোড়ের থেকে একটু সামনেই Savar textile, Savar textile garments বললে সবাই আপনাদেরকে দেখিয়ে দিবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মূল ব্লগটাতে চলে যাচ্ছি, আপনারা মূল ব্লগটা দেখার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান Land Sell Hafsa পক্ষ থেকে আবারও হাজির হলাম আপনাদের মাঝে দুই শতাংশ তিরিশ পয়েন্টের একটা বাড়ি নিয়ে। হ্যাঁ, এটা আমার পুরোনো ব্লগ ছিল, তারপরও মাঝখান দিয়ে বলেছিল বিক্রি করবে, আবার তারা হয়তো বা বিক্রি করে নাই, এখন আবার বিক্রি করবে বললো, এই কারণে আবার নতুন করে ব্লগটা করা। হ্যাঁ, এটা সাভার পৌর রাধাসন সাত নং ওয়ার্ড। হ্যাঁ, সাভার টেক্সটাইল, এ হলো সাভার টেক্সটাইল যে গার্মেন্টসটা। হ্যাঁ, গার্মেন্টসের সামনে এসে আপনারা সরাসরি চলে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মসজিদের সামনে এসে মসজিদের উত্তর পাশের যে গলিটা, সেই গলি দিয়ে ঢুকে যাবেন আপনারা সরাসরি। হ্যাঁ, এই হলো, এই গলিতে ঢুকে যেতে হবে। আর এদিকে আপনার আকরাইন বিরুলিয়ার যে রাস্তাটা, সেটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, আমি শর্টকাটে ভিডিওটা দিলাম, আপনারা দেখে যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, এই এলাকায় খুবই ঘনবসতি, মানে গার্মেন্টসের কাছেই, সাভার টেক্সটাইল যে গার্মেন্টসটা, গার্মেন্টসের কাছেই। গার্মেন্টস থেকে প্রায় এক থেকে দেড় মিনিট লাগে আপনার বাড়িতে ঢুকতে। হ্যাঁ, খুবই ঘনবসতি। দুই শতাংশ তিরিশ পয়েন্টের বাড়ি আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ততক্ষণ আমার সাথে থাকবেন, পুরো ব্লকটা একটু দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দুই শতাংশ তিরিশ পয়েন্ট যে বাড়িটা, হ্যাঁ, এই হলো সীমানা, এই সীমানা। আর এই পাশের যে অংশটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এদিকে ওনার জায়গায় এখান থেকে শুরু করে এ পর্যন্ত খালি জায়গা রাখছে শুধু জানলা খোলার জন্য। হ্যাঁ, এই হলো পুরো বাড়িটা। আমি ভিতরে যে অংশটা সেটাও দেখিয়ে দিচ্ছি। সাভার টেক্সটাইল থেকে আপনার এক থেকে দেড় মিনিট লাগবে বাড়িতে আসতে। এই যে ভিতরে যে অংশটা সেটা দেখাচ্ছি আমি। একটা, দুইটা, তিনটা, চারটা রুম। হ্যাঁ, চারটা রুম করা, চারটার এখানে একটা মনে হয় পকেট রুম, পকেট রুম না, এটা একটা পকেট রুম করা। হ্যাঁ, টোটাল আর কি পাঁচটা রুম। হ্যাঁ, চারটা বড় রুম, একটা পকেট রুম, এই টোটাল হলো পাঁচটা রুম। যদি আপনারা বাড়িটা পছন্দ হয় আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এখানে নাম্বার দেওয়া থাকবে, সাইফুলের নাম্বার দিলে তো হবে।
হ্যাঁ,
সরাসরি আমাদের এখানে সাইফুল, হ্যাঁ, সাইফুলের নাম্বার দেওয়া থাকবে, সাইফুলের সাথে যোগাযোগ করবেন। এবং কি যদি আমার দরকার থাকে তাহলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। এ হলো ওয়াশরুম, একবারে গার্মেন্টসের নিকটে। হ্যাঁ, একবারে গার্মেন্টসের নিকটে, মানে খুবই কাছাকাছি।
একবার লগে।
যাদের দুই শতাংশ তিরিশ পয়েন্টের জায়গা দরকার তারাই আপনারা যোগাযোগ করবেন। সরাসরি সাইফুলের নাম্বার দেওয়া থাকবে, সাইফুলের সাথে যোগাযোগ করে আসবেন আপনারা। এ হলো বাড়ির যেই ইয়াটা। আর বাড়িতে বর্তমানে আছে কি আপনি আছেন?
না, একজন ভাড়াটে আছে বাড়ির মালিক।
হ্যাঁ, আমি যার নাম্বার দেবো তার সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এই হলো বাড়ির যে সীমানাটা দেখিয়ে দিচ্ছি। আর এই হলো এই যে মসজিদ। হ্যাঁ, এই দেখেন, আবার আমি মেন রোড দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকেন। এটা হলো সাভার পৌর রাজাসন না, সাভার পৌর আইচা নদ্দা। হ্যাঁ, আইচা নদ্দা মানে শাহিবাগের পরেই আইচা নদ্দা। আইচা নদ্দা এখানে এসে জিজ্ঞাসা করলে হবে সাইফুল খানের বাড়ি কোনটা। হ্যাঁ, সাইফুল খান, সাইফুলের সাথে যোগাযোগ করলেই আপনারা বাড়িটা নিতে পারবেন। হ্যাঁ, একটু কম বেশ করে উনি ইয়ে করে দিবে। আর আমি প্রাইসটাও লিখিয়ে দিব, আলোচনা করার সুযোগ আছে।
প্রাইসটাও আমি লিখে দিব, প্রাইসটা আচ্ছা আমি মৌখিকভাবে বলে দিচ্ছি। ওনাদের চাহিদা হলো বিয়াল্লিশ লক্ষ টাকা। হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে, আপনারা আলোচনা করে নিতে পারবেন। দুই শতাংশ তিরিশ পয়েন্ট জায়গায় বাড়িটি করা। এই যে মসজিদ, হ্যাঁ আমি সরাসরি মসজিদের কাছে চলে এসেছি। এটা হলো সাভার বাস স্ট্যান্ডের যে রাস্তা, সাভার বাস স্ট্যান্ড থেকে আপনার তিন মিনিটের মতো লাগে, হ্যাঁ অটো দিয়ে, হ্যাঁ তিন মিনিটের মতো লাগে অটো থেকে। আর এটা হলো আমাদের রাধাসন যাওয়ার যে রাস্তা, সেটা আপনারা সাভার টেক্সটাইলের সামনে নেমে বললেই হবে সাইফুল খানকে। হ্যাঁ, সাইফুল খানের সাথেই যোগাযোগ করবেন আপনার বাড়িটার জন্য, তাহলে আপনারা একটু কম বেশ করে নিতে পারবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।